পাবলিক নিউজ অল ট্রাস্টের উদ্যোগে শুক্রবার সকালে বাসুদেবপুর মোহনা লজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো এক বিশেষ স্বেচ্ছায় রক্তদান শিবির। এই দিনে মুসলিম সম্প্রদায়ের পবিত্র জুমার নামাজ শেষে বহু মানুষকে হাসি মুখে এগিয়ে এসে রক্তদান করতে দেখা যায়। রক্তদাতা নাজিমুদ্দিন শেখ জানান, তিনি নামাজ শেষে মাথায় টুপি পরা অবস্থাতেই রক্ত দিতে এসেছেন। মানুষের উপকারে আসতে পারা সত্যি আনন্দের। আয়োজিত শিবিরে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। হিন্দু মুসলিম সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষ জাতি ধর্মের ভেদাভেদ ভুলে স্বেচ্ছায় রক্তদান করেন। আয়োজকরা জানান, রক্তের কোনো জাতি বা ধর্ম নেই। একজন হিন্দুর রক্ত যেমন মুসলিমের শরীরে জীবন বাঁচাতে পারে, তেমনই মুসলিমের রক্ত হিন্দুর জীবন রক্ষা করতে পারে। সামাজিক ঐক্যের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে এই রক্তদান শিবির মানুষকে আবারও মনে করিয়ে দিল, মানবতার উপকারে এগিয়ে আসুন, স্বেচ্ছায় রক্তদান করুন।
জামালবাবুকে যে পাবলিক নিউজ ওয়ার্ল্ড ট্রাস্ট এর উদ্যোগে আজকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছে। যদিও অনেক দেরিতে আমি এসেছি, মানে ভাঙা হাটে, আর এর আগেও মনে হয় সেরকমই হয়েছিল অবস্থা, নাকি শেষবেলা এসেছিলাম।
আসেন আসেন, ব্লক সাহেবদের পাঠিয়েছিলেন।
হ্যাঁ, তো আজকে এই শিক্ষক দিবস, আমাদের দেশের আদর্শ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, তার জন্মদিনে এরকম একটা রক্তদান শিবিরের আয়োজন করেছে। আমি ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই জামাল ভাইকে। পাশাপাশি আমাদের মেডিকেল টিম যারা এই রক্তদান ক্যাম্পে এসছেন তাদের টিম নিয়ে, এবং যারা রক্তদান করেছেন স্বেচ্ছায়, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। রক্তদান আমাদেরকে করতে হবে, নাহলে আমরা আমাদের সমাজের বা পরিবারের যে সমস্ত অসুস্থ মানুষ আছে, থ্যালাসেমিয়া পেশেন্ট আছে, বা যে সমস্ত মানুষ হঠাৎ করে অ্যাক্সিডেন্টের কবলে পড়ে, সে সমস্ত মানুষকে বাঁচানো সম্ভব হবে না। প্রতিদিন বহু রক্তের দরকার হয়, আর প্রতিনিয়ত মানুষের রক্তের প্রয়োজন হচ্ছে। সেই রক্ত যে চাহিদা, সেই যোগান দেওয়ার জন্য আমাদেরকে সকলে আসতে, এগিয়ে আসতে হবে। কিন্তু যেটুকু সমস্যা আমরা দেখছি আমাদের শামশেরগঞ্জের মাটিতে, বলাই ভালো যে অনেক স্বেচ্ছাসেবী সংস্থা যারা রক্তদান শিবির করার জন্য এগিয়ে আসতো, কিন্তু আজকের দিনে দেখছি তারা অনেকেই নিষ্ক্রিয় হয়ে পড়েছে। যদিও আমরা বলছি যে স্বেচ্ছায় রক্তদান শিবির, বলতে দ্বিধা নেই যে ছোট ছোট যারা স্বেচ্ছাসেবী সংস্থা, যারা রক্তদান শিবির করতো বা আরও সমাজের ভালো কাজ করার জন্য এগিয়ে আসতো, তারা একটা অন্য ইয়েতে ভুগছে। কেন আমরা যেটুকু দেখছি যে রক্তদান শিবিরে একটা প্রতিযোগিতা চলছে। রক্তদাতা যারা রক্তদাতা যারা সেই রক্তদাতাদের কে কত বড় গিফট দিচ্ছে, গিফট, এবং সেই গিফটের উপরে কিন্তু রক্তদান শিবির সফল হচ্ছে। এবং সেই ক্যাম্পে আমরা দেখছি যে রক্তদাতাদের কিন্তু ভিড়, আর যেখানে বড় গিফট নেই, উপহার নেই, সেখানে কিন্তু ভিড় নেই। আজকে জামালের ঠিক একই অবস্থা। জামাল যদি হয়তো দু হাজার তিন হাজার টাকার একটা গিফট ভাউচার দিত, তাহলে হয়তো অনেক মানুষই রক্তদান করতে আসতো। তো এই যে আমাদের একটা কথা আছে, অর্থই অনর্থের মূল, একটা সিস্টেম সিস্টেম ব্রেক হচ্ছে। কারণ আমরা দীর্ঘদিন ধরে দেখছি যে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা রক্তদান শিবির করে, সেখানে যে আয়োজন করা হয় তারা যতটুকু আয়োজন করতে পারে সেটুকুই, কিন্তু তার মধ্যেও আমরা দেখেছি যে ক্যাম্প কিন্তু সফল হয়েছে। কিন্তু আজকের দিনে কিছু স্বেচ্ছাসেবী সংস্থা এমনভাবে ক্যাম্প করছে যেখানে দু হাজার তিন হাজার টাকার একটা উপহার দিয়ে রক্তদাতাদেরকে সেখানে একটা ক্যাম্প সফল করছে, কিন্তু বাকি বাকি যারা স্বেচ্ছাসেবী সংস্থা তারা কিন্তু সেটা জোগাড় করতে পারছে না বলেই কিন্তু তারা নিষ্ক্রিয় হচ্ছে, যেটা আমাদের সমাজের কাছে ক্ষতিকর। আজকে সেই কারণেই আমরা দেখছি অনেক ক্ষেত্রে রক্তের কিন্তু একটা সমস্যা তৈরি হচ্ছে, রক্তের চাহিদা যোগান দেওয়া দিতে পারা যাচ্ছে না। আবার অনেকেই দেখছি যে আমরা সরাসরি সরাসরি গিয়ে রক্ত দেব, এবং সেই ক্ষেত্রে একটা মেসেজ আমরা বলবো যে যারা যে সমস্ত স্বেচ্ছাসেবী ভাই রক্তদান করতে যায় সরাসরি হাসপাতালের একটা গভীর রাত্রে যে কোনো বিপদ আপদের ঝুঁকি নিয়ে দূর দূরান্তে, তাদেরও একটু খোঁজ খবর নেওয়া দরকার রক্তগ্রহীতাদের। আমরা দেখছি যাদের রক্তগ্রহীতা তাদের পরিবারের একটা সমস্যা যে তারা কোনো তাদের সঙ্গে মিসবিহেভ করছে, ঠিকমতো ব্যবহারটাও করছে না। আমরা রক্ত নেব, একটা রক্তদাতা নিজের জীবনের ঝুঁকি নিয়ে, রাস্তাঘাটের জীবনের ঝুঁকি নিয়ে সে দূর দূরান্তে রক্তদান করতে যায়, কিন্তু আমরা ন্যূনতম তার যে একটা সৌজন্যতা দেখানো দরকার আর সেটাও দেখছি না। বলে আমরা দেখছি যে রক্তদাতারাও কিন্তু নিজেদের এটা কিন্তু হারিয়ে ফেলছে। তো সেই কারণে বলবো যে আসুন আমরা সকলেই মানুষকে সচেতন করে আমরা এই রক্তদান শিবিরগুলোকে সফল সফল করি। এখানে সকলকে এগিয়ে আসা দরকার। একটা সময় আমরা দেখেছি শামশেরগঞ্জে যে রক্তদাতা পাওয়া যেত না, একটা ক্যাম্প হলে পঞ্চাশটা ডোনার জোগাড় করা খুব মুশকিল ছিল। তো আমি আমার খুব মনে পড়ে যে আমি যখন দু হাজার এগারো সালে একটা ক্যাম্প করেছিলাম, তো সেখানে আমি কুড়িটা ডোনার জোগাড় করতে পারিনি পার্টির ব্যানারে। কেন তখন মানুষের একটা ভয় ছিল, একটা ভয় কাজ করতো যে রক্ত দিলে বাঁচবো না, মরে যাবো। কিন্তু আজকে অন্তত স্বেচ্ছাসেবী সংস্থাদের জন্য কিন্তু একটা জিনিস হয়েছে যে আমরা ডোনার তৈরি করতে পেরেছি, মানুষের যে ভয় ছিল সেটাকে কাটিয়ে তুলতে পেরেছি।
ঠিকঠাক গলা ব্যথা করে।
এটা আমাদের কাছে বড় পাওনা।
ঠিকঠাক
যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না।
হাত ঝরে।
আবারও জামাল ভাই অ্যান্ড কোম্পানিকে আমার আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে মেডিকেল টিম থেকে শুরু করে সকলকেই আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করছি।
সরা কেন্দ্র সরা।
ধন্যবাদ।